আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমার টপিক ছিল সমকোণী ত্রিভুজের কোণ নির্ণয়। আমাদের বিভিন্ন চাকরি পরীক্ষা হোক এবং বিভিন্ন এসএসসি লেভেলে, এসএসসিতে বিভিন্ন পরীক্ষাতে আসে আর কি তোমার এগুলা। যেমন একটা ত্রিভুজের, একটা সমকোণী ত্রিভুজ, প্রশ্নটা থাকে এভাবে, ABC, এই ত্রিভুজের মনে করো এখানে এই অ্যাঙ্গেলটার কোণ হলে এক্স দিল, এর হলো 2x দিল। এখন তোমাকে বললো অ্যাঙ্গেল, প্রশ্ন করতে পারে অ্যাঙ্গেল BAC সমান সমান কত ডিগ্রি বা অ্যাঙ্গেল নির্ণয় করো। এখানে তোমার ত্রিভুজের অ্যাঙ্গেল ABC একটা ত্রিভুজ, এই ত্রিভুজের মধ্যে তোমাকে নির্ণয় করতে বলা হলো, প্রশ্নতে আসলো অ্যাঙ্গেল BAC মান কত, তোমার এই কোণটার মান নির্ণয় করতে বলছে। তখন তুমি কীভাবে নির্ণয় করবা? তখন আমরা জানি তো একটা সমকোণী ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখন তোমার এইটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের কোণের পরিমাণ 90 ডিগ্রি, তাহলে আমরা এটাকে এটা ধরতে পারি অ্যাঙ্গেল বি সমান সমান কত, 90। তো এই তিনটা কোণ সমষ্টি করলে 180 হয়, তাহলে আমরা যোগ করতে পারি angle A, angle B, angle C, এই তিনটা যোগ করলে এই যে অ্যাঙ্গেল এক্স প্লাস এটা এই অ্যাঙ্গেল বি এ হলো 90 যোগ অ্যাঙ্গেল সি হলো 2x, এটা দেওয়া আছে। আর আমরা জানি কি সমকোণী ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। এই 180 ডিগ্রিতে তুমি এভাবে করতে পারো এন 2x আর এক্স 3x plus 90 সমান সমান 180। এই সংখ্যাটা কই পাশে নিয়ে যেতে পারো, আমরা যেভাবে করি আর কি। 180 থেকে 90 গেলে 90 থাকে, এবং আমরা এখানে তোমার 2x আছে না, তো এক্স এখানে সংখ্যাটা ওই পাশে চলে যাবে বাঘ আকারে। তো 3 দিয়ে শুধু কাটি তাহলে তোমার অত 3 3 30 90 30, মানে এক্সের মান পাইছি আমরা কত, এক্সের মান পাইছি 30 ডিগ্রি, মানে এই কোণের পরিমাণ হলো 30। তাহলে এই কোণের পরিমাণ অ্যাঙ্গেল এ সমান সমান 30 ডিগ্রি। তাহলে অ্যাঙ্গেল বি অ্যাঙ্গেল 2x বা বি সমান সমান অ্যাঙ্গেল বি সমান সমান কত? 2x। আমরা এক্সের মান পাইছি কত? 30 ডিগ্রি। তো 30 ডিগ্রি 3 মানে 6, 60 ডিগ্রি। তো এটা এই কোণের পরিমাণ 60, এটার পরিমাণ কত? 30। আর এই তিনের যোগ করলে হয়েছে কত? 180। এভাবে তোমার এক তিনটা কোণেতে একটা এভাবে কোনো অঙ্ক থাকলে তোমরা খুব শর্টকাটে বের করতে পারবা ইজিলি।